হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্নটি হলো, বলো তো থাইল্যান্ডের জাতীয় পশুর নাম কি? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা হাতি, জেব্রা এবং উট। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হাতি। দু নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে একটি খাবারের নাম কি হতে পারে? দেখা যাক বন্ধুরা, এই খাবারের নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব আ। দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ বাংলায় চার লেখা রয়েছে, অর্থাৎ বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব চার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে খাবারের নামটি তৈরি হয়ে গেল আচার। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি অঙ্কের সমাধান দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো বন্ধুরা, চার প্লাস চার যদি আট হয়, পাঁচ প্লাস পাঁচ যদি পনেরো হয়, ছয় প্লাস ছয় যদি চব্বিশ হয়, তাহলে বলো তো বন্ধুরা সাত প্লাস সাত কত হবে? দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ প্রথমে যে চার রয়েছে, চারকে আমরা দুই দিয়ে গুণ করব। তৃতীয় দ্বিতীয়টির ক্ষেত্রে বন্ধুরা পাঁচকে আমরা তিন দিয়ে গুণ করব। তৃতীয়টির ক্ষেত্রে বন্ধুরা ছয়কে আমরা চার দিয়ে গুণ করব এবং বন্ধুরা শেষে দেখতেই পাচ্ছ সাতের ক্ষেত্রে আমরা তাকে পাঁচ দিয়ে গুণ করব। তাহলে বন্ধুরা আমাদের অ্যান্সারটা বেরিয়ে গেল পঁয়ত্রিশ। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা তোমাদের ভালো করে লক্ষ্য করে বলতে হবে এখানে দুইটি ছবির মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখা যাক বন্ধুরা এই পার্থক্যটি কারা কারা খুঁজে বের করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম ছবিটিতে একটি পাখি বেশি রয়েছে যা দ্বিতীয় ছবিটিতে নেই। এটি হলো দুটি ছবির মধ্যে পার্থক্য। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে একটি দেশের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা দেশের নামটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি তৈরি হয়ে যাবে নেপাল। ছ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি চোখের ছবি দেওয়া রয়েছে। ছবিটি বন্ধুরা একটি ফুটবলারের। তোমাদের বন্ধুরা বলতে হবে এই ফুটবলারের নামটি কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই ফুটবলারের নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, যারা যারা এই প্রশ্নের উত্তরটি জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা, এখানে ফুটবলারের নামটি হয়ে যাবে নেইমার। সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কলা, দ্বিতীয়টি বাঁধাকপি, তৃতীয়টি ডিম। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে একটি খেলার নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই খেলার নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি কলা থেকে নিয়ে নিব ক, দ্বিতীয় ছবি বাঁধাকপি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা বয়াকার, তৃতীয় ছবি ডিম থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ডয় হস্যই। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে খেলার নামটি তৈরি হয়ে গেল কবাডি। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।